আমাদের এখানে cujhal রান্না হয় পেঁয়াজ ছাড়া।
এই হচ্ছে cujhal, এইটা মূলত এখন যাবে মাংসে।
খুলনা জিরো পয়েন্ট অনেক হোটেল আছে, কিন্তু আল আরাফা আছে সবচেয়ে বেস্ট, সবচেয়ে ফার্স্ট, খাবারের দিক থেকেও ফার্স্ট, সব দিক থেকেও ফার্স্ট।
ও
আমাদের অনেক চলে, দুইশোর উপর।
কেজি টাকা এত ছোট, মাংস এত বড়।
আপনার বাইরের দেশ পর্যন্ত চলে যাচ্ছে, এই যে সিঙ্গাপুর বলেন, দুবাই বলেন,
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আমরা আসছি খুলনা জিরো পয়েন্টে। cujhal না খেলে তো হয় না। আপনারা তো সবাই জানেন চুইঝালের জন্য বিখ্যাত কামরুল হোটেল। আমরা কিন্তু কামরুল হোটেলে খাবো না, আরেকটা হোটেলে খাবো, যেটা হলো আল আরাফা। এখানে চুই গোস্তটা নাকি অনেক বেটার, মানুষের কাছ থেকে শোনা, আমরা খেয়ে ট্রাই করে দেখবো। আরেকটা ব্যাপার কি, এখানে চুই ঝালের সাইজটা কিন্তু এত বড়। মানুষের একটা কথা আছে না, টাকা এত ছোট মাংস এত বড়, এই সিস্টেমটা নাকি এখানে পাওয়া যায়। তো আমরা চুই ঝালটা খাবো না, আসলে বড় বড় মাংসের পিস তো রান্না না দেখালে কি হয়। আমরা আসলে রান্নাটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকুন। ও এই হচ্ছে cujhal, দেখেন একদম আস্ত আস্ত cujhal গাছ থেকে মানে মাত্র নিয়ে আসলো। আমরা এটা দেখবো এবার যে কীভাবে প্রসেস করতে চাই। আমাদের একজন কাকি, কাকি এটা কি cujhal কাটতেছেন না?
হ্যাঁ, cujhal কাটতেছে।
ও কাটেন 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 কাটেন। আপনাদের কি সকাল থেকে কাজ চুইঝালে কাটা?
cujhal কাটা মানে সকাল থেকে কাজ হচ্ছে cujhal কাটা।
cujhal কাটা, এটা পরিষ্কার করে নিচ্ছেন না?
হ্যাঁ, পরিষ্কার করে নিচ্ছি।
ও কত কেজি কাটেন একাই আপনি আনুমানিক?
ওই আট দশ কেজি এরকম।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন পিছনে আরও একজন আছে, এরা দুজন একদম কন্টিনিউয়াসলি শুধু cujhal কাটতেছে। এই যে দেখেন চুই, এই যে চুই, এই যে চুই, ও ঠিক আছে না চুই? এই যে এই যে দেখছেন কি আপনারা কখনো এমন চুই? একদম চুই ঝালের রাজ্যে এসে চুই কেটে সেই চুই রেডি করে আমরা রান্না আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমাদের এখানে পঞ্চাশ ষাট কেজি করে পার ডে চুই ঝাল লাগে, প্রত্যেক দিন পঞ্চাশ ষাট কেজি করে চুই ঝাল লাগে। এই যে চুই ঝাল স্টক।
আমার সামনে দেখেন থরে থরে মাংস সাজানো, এরা মাত্র বাজার থেকে কিনে নিয়ে আসলো। এই দেখেন জাস্ট, ওফ কি অবস্থা এটার। আর এই মাংসের সাইজগুলো দেখেন কত বড় বড়, এই যে দেখেন মাংসের সাইজ। হ্যাঁ মাংসের মতো ভাই একটা খালি যথেষ্ট, কাঁচা মাংস খেতে ইচ্ছা করতেছে মানে সাইজ দেখেই।
সব আমাদের সাত পিসই কেজি, সাত পিসে।
কি হবে, কি রান্না করেন?
এখন গরু মাংস রান্না করব।
গরুর মাংস।
জি জি, এখানে রান্না হবে ছাব্বিশ কেজি।
কত কেজি, কত কেজি রান্না হবে? ছাব্বিশ কেজি।
জি
ও এটা তো বিশাল বড় বড় সাইজ ভাই, এত বড় বড় মাংস,
জি,
সেরা সেরা। এটা কি ভাই?
এটা আছে রসুন।
রসুন।
জি,
কতক্ষণ লাগবে এটা রান্না শেষ হইতে এখন?
এটা রান্না শেষ হতে এক ঘন্টা লাগবে,
এক ঘন্টা। জোস ভাই। লাড়াচাড়া এইভাবে কতক্ষণ দিবেন?
আধা ঘন্টা, আধা ঘন্টা করে।
এটাতে আর কিছু দিবেন না?
না, এটাতে আর কিছু না,
আধা ঘন্টা পর্যন্ত কিছু দেওয়া থাকবে না।
না না, এটা আধা ঘন্টা সিদ্ধ হবে।
আধা ঘন্টা পর কি দিবেন? ও পানিও দিবেন না, তেলও দিবেন না, মাংসের পানিটা দিয়ে এটা সিদ্ধ হবে, তাই না?
জি না না, জি,
আমরা এখন আছি আল আরাফার একদম কিচেনে। দেখেন আমার পিছনে উত্তপ্ত কড়াইয়ে রান্না হচ্ছে একদম লাকড়ির চুলায়। কি দিবেন ভাই এটা?
এটা আছে ঝালের গুঁড়ি।
ঝালের গুঁড়া, মানে মরিচের গুঁড়া। হ্যাঁ, কতটুক পরিমাণে?
জি, মরিচের গুঁড়া। এই এক কড়াইতে আছে ছাব্বিশ কেজি গোশ, সেখানে আছে ছয় চামচ দেওয়া হয়।
ছয় চামচ দেওয়া হয়, মানে রেসিপি হিসেবে রান্না হয়, তাই না?
জি জি জি,
ওকে, এটা কি ভাই?
এটা ঝালে গুঁড়ি ভাইয়া, কম দেওয়া হয়ে গেছে একটু।
ও কম হয়ে গেছে, একটু বাড়ায় দিলেন।
জি,
বস, এখানে কত কেজি রান্না হচ্ছে?
এখানে আছে ছাব্বিশ কেজি আছে।
ও মাংসের সাইজগুলো তো বিশাল বিশাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এক কেজি এক কেজি মাংস কয় পিস করে করে?
সাত পিস।
সাত পিস।
জি,
ও তাহলে একটা করে মাংস কতটুকু করে হয়?
দেড়শো গ্রাম করে।
দেড়শো গ্রাম করে।
জি,
এখানে কি কি দেওয়া আছে ভাই?
এখানে শুধু মরিচের গুঁড়া দেওয়া রয়েছে আর রসুন দেওয়া রয়েছে।
কতক্ষণ ধরে এটা রান্না করতেছেন?
এ আধা ঘন্টা হয়ে গেছে এখন।
পেঁয়াজ দেন নাই যে এখনো?
জি, মশলা পেঁয়াজ ছাড়া ভাই, আমরা পেঁয়াজ ইউজ করি না।
পেঁয়াজ কেন কেন
পেঁয়াজ দিলে আছে মাংসের ইয়ে হয়, ভালো লাগে না।
কি হয়?
আমাদের এখানে cujhal রান্না হয় পেঁয়াজ ছাড়া।
ও সেই সেই।
জি ভাই,
কতক্ষণ ধরে এইভাবে ইয়ে করবেন?
তাই এক দেড় ঘন্টা।
এক দেড় ঘন্টা এটা ইয়ে করবেন না ভাই?
জি
এই মাংসটা দেখে তো আর লোভ সামলানো খুব টাফ হয়ে যাচ্ছে ভাই, একদম। হুম, সেই সেই সাইজের মাংস।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি একজনের জন্য এক পিস করে, তাই না?
জি।
উত্তপ্ত লাকড়ির চুলায় রান্না হচ্ছে আল আরাফা হোটেলের ছাব্বিশ কেজি চুইঝালের মাংস। এই হচ্ছে cujhal, এইটা মূলত এখন যাবে মাংসে। দেখেন একদম কেটে কেটে রাখা cujhal, এই যে জোস।
নেন নেন, খোলেন, লাগান ভাইয়া।
এলো চুই গোছ যাচ্ছে।
চুই ঝাল,
কত কেজি উস্তাদ গেল?
cujhal, cujhal গেছে পাঁচ কেজি।
হ্যাঁ, পাঁচ কেজি।
হ্যাঁ,
ও চুইঝালের কেজি কত করে এখন উস্তাদ?
চারশো টাকা।
চারশো টাকা কেজি। ছাব্বিশ কেজি মাংসে পাঁচ কেজি cujhal। হ্যাঁ জোস।
হ্যাঁ,
না আমের ডাল তো না তো না উস্তাদ?
এটা পিওর cujhal, এটা আমের ডাল না।
জোস। মরিচের গুঁড়ো একটু কম হয়েছে না?
হ্যাঁ, হলুদ, হলুদের গুঁড়া।
এটা কি হলুদের গুঁড়া? জোস। হলুদ কি একটু কম দিতে হয় উস্তাদ?
হ্যাঁ, হলুদ একটু কম দিতে হয়,
কেন এটা হয়?
হলুদ একটু বেশি দিলে কালো হয়ে যায়।
ও জোস। ও মারাত্মক জিনিস, সেরা সেরা জিনিস। কতক্ষণ লাড়াচাড়া করা লাগবে উস্তাদ এইভাবে?
দেড় ঘন্টা,
দেড় ঘন্টা। টোটাল রান্না হইতে কত সময় লাগে?
দেড় ঘন্টা টোটাল। টোটাল
হুম সেই সেই উস্তাদ, সেই জিনিস। তেল কতটুকু লাগে?
ছাব্বিশ কেজিতে বারো কেজি।
বারো কেজি তেল লাগে। তেলের পরিমাণটা একটু বেশি নাকি?
হ্যাঁ, তেলের পরিমাণ একটু বেশি।
হুম। ও
সব তেল দিয়ে রান্না, এর পানি থাকে না তো গোশত,
ও আপনাদের রান্নাটা পানি ছাড়া একদম না?
পানি ছাড়া।
ও একদম লাল টকটকা হয়ে গেছে। হ্যাঁ, আমরা এবার এই রেস্টুরেন্টের যে ওনার, ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার এটা কতদিন থেকে ভাই?
আমাদের এই হোটেলটা আছে পনেরো থেকে ষোলো বছর হয়ে গেছে, আর বেশি ছাড়া কম না।
হ্যাঁ হ্যাঁ, ও পনেরো ষোলো বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পনেরো ষোলো বছর।
মানে শুরুটা কিভাবে শুরু করলেন?
শুরুটা আমাদের এই চুইঝালের গোশত খুলনা জিরো পয়েন্ট আল আরাফার হোটেলের, এই যত অনেক হোটেল আছে সব থেকে আমাদের এই আল আরাফার চুইঝালের গোশত সব থেকে ভালো এবং সব থেকে ভালো এবং পিস অনেক বড় এবং খাবারও অনেক সুস্বাদু।
হুম হুম হ্যাঁ, সব থেকে ভালো। আমরা কিন্তু অন্য একটা হোটেলের ভিডিও করার জন্য আসছিলাম, রিজিক এখানে ছিল, মানুষ বললো যে আপনারটা ভালো, এখানে চলে আসলাম।
এইটাই খুলনা জিরো পয়েন্ট অনেক হোটেল আছে, কিন্তু আল আরাফা আছে সবচেয়ে বেস্ট, সবচেয়ে ফার্স্ট, খাবারের দিক থেকেও ফার্স্ট, সব দিক থেকেও ফার্স্ট।
হুম ও কত কেজি করে বিক্রি করেন?
আমাদের অনেক চলে, দুইশোর উপর, দুইশোর উপর।
কত কেজি করে? দুইশো কেজির বেশি যায়?
হ্যাঁ এরকম।
ও আলহামদুলিল্লাহ। তো এইটা আসলে দুইশো কেজি যাওয়ার কারণটা কি?
আমাদের এই গোশটা আপনার যত দূর দূরান্ত, আপনার এই যে ঢাকা কন, গোপালগঞ্জ কন, এই যশোর, সিলেট, সাতক্ষীরা, বিভিন্ন সব সাইড দিয়ে খুলনায় লোক ঢুকলেই আল আরাফা জিরো পয়েন্ট খুলনায় এই চুইঝালের গোশ খাওয়ার জন্যে চলে আসে।
হুম আচ্ছা, ও
আর এই গোশটারে এত পরিমাণে পার্সেল হয়, আপনার বাইরের দেশ পর্যন্ত চলে যাচ্ছে। এই যে সিঙ্গাপুর বলেন, দুবাই বলেন, এখান দিয়ে আপনার সুন্দর করে প্যাকেটিং করে ওনারা বাইরে, ওনাদের যে এত আত্মস্বজন আছে, ওনারা এই খাবারটা, এই চুইঝালের গোশ ওইখানে পৌঁছে দিচ্ছে আত্মীয়দের বাড়ি।
হ্যাঁ, ও
আর সবচেয়ে বাইরের কাস্টমারগুলো, এলাকার কাস্টমারগুলো আমাদের এই খাবার খুব জনপ্রিয়, তো এর জন্য আমাদের এইটা বেশি চলে।
বেশি,
জিরো পয়েন্টে আমাদেরটা বেশি চলে এবং ভালো, আমাদের নাম বেশি।
ও সব থেকে বেশি কি আপনারা বিক্রি করেন মনে হয় না এখানে?
জিরো পয়েন্টে আমাদেরটা বেশি চলে।
আচ্ছা, এটা লোকেশনটা কোথায়?
Khulna Satkhira road zero point Al Arafa restaurant.
আর কোথায় কোথায় আপনাদের আরেকটা ব্রাঞ্চ কোথায়?
আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে আপনার এই যে খুলনা সোনাডাঙ্গা, খুলনা সোনাডাঙ্গা একদম ওই যে মসজিদ সরণি, শিববাড়ি যাইতে যাইতে ডাইন হাতে, আসতে বাম হাতে, শিকদারের বাড়ি পাশাপাশি একদম স্বর্ণকমল বিল্ডিংয়ের একদম পাশে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছি। পাশে। কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
আমাদের এখানে।
হ্যাঁ,
এখানে আপনার এই যে সকাল এগারোটা থেকে আপনার রাত একটা পর্যন্ত প্রতিদিনে পাওয়া যায় একদম।
প্রতিদিনই পাওয়া যায় না? কি রহস্য আছে যার জন্য মানুষের এত আগ্রহ?
রহস্য বলতে এই চুই ঝালটা খাইলেও অনেক উপকার আছে, শরীরেরও উপকার আছে, স্বাদও আছে, খাতেও মজা।
আচ্ছা, হ্যাঁ।
এর জন্য বিভিন্ন মানুষ এই চুই ঝালের জন্য আমাদের খুলনা অঞ্চলের মানুষ বেশি চুই ঝালের আর কি। এই যে ঢাকা থেকে একজন আইসে, এই ভাই ঢাকা থেকে আইসে চুই ঝাল নেওয়ার জন্য, এরকমই আসে, ঢাকা থেকে আসে,
ও ভাই ঢাকা থেকে আইছে নেওয়ার জন্য। হ্যাঁ
আমরা ঢাকা থেকে আসলাম আর এখন পার্সেল নিয়ে যাচ্ছি।
হ্যাঁ
চিটাগাং, কক্সবাজার, সিলেট, আর আশপাশে যতগুলো ইয়ে আছে সব জায়গাতে তো লোক আসেই।
হ্যাঁ, তারা তো আসেই।
এভাবে আমাদের অনেক সেল।
সাইজও ভালো আমাদেরটা। মোটামুটি জিরো পয়েন্টে অনেক হোটেল আছে, কিন্তু তার ভিতরে খুলনা জিরো পয়েন্ট আল্লাহ রাফায় ফার্স্ট সাইজ।
প্রথম যখন শুরু করছিলেন তখন কত কেজি দিয়ে শুরু করছিলেন?
হ্যাঁ, প্রথম শুরু করছিলাম আমরা দশ কেজি থেকে।
ও, দশ কেজি থেকে দুইশো কেজি।
হ্যাঁ, এখন আরো বেশি যায়, কিন্তু আমরা একটু হ্যাঁ আরো বেশি যায়।
আলহামদুলিল্লাহ, আরো বেশি যায়।
এবং সব থেকে ভালো আমাদের, আমাদের বগুড়া দধিও আছে এখানে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে বগুড়ার কারিগর আছে, তা দিয়ে আমরা এই দধি তৈরি করি।
উনি বানায় মূলত।
উনি সরের দধি। চুইঝালে গরু গোশ না, আমাদের এখানে খাসি গোশ, চুইঝালে হাঁসের গোশ, আমাদের এখানে সব কিছু পাওয়া যায়। ভর্তাতে শুরু করে মাছ, এই দেশি যে পার্শে মাছ, ভেটকি মাছ, সবজি, সব ধরনের খাবার আমাদের সব সব বেটার আমাদের এখানে।
হুম, কি কি মশলা ওস্তাদ এটাতে?
এটা অনেক রকমের মশলা আছে।
এটা আপনার মেইন সিক্রেট মশলা।
হ্যাঁ, এটা এই আমাদের এখানে আছে চল্লিশ ধরনের মশলা বাঙানো আমাদের।
কয় ধরনের মশলা আছে এখানে? চল্লিশ ধরনের মশলা।
হুম,
আপনাদের নিজস্ব ভাঙানো নাকি?
হ্যাঁ, নিজস্ব বাগান, আমরা কিনে বাঙালি আসি সব।
ও হুম, সেই সেই জোস।
হ্যাঁ হ্যাঁ, মশলা শেষ।
কতক্ষণ লাগবে আর ওস্তাদ এটা শেষ হইতে?
পনেরো মিনিট।
পনেরো মিনিটের মধ্যে একদম রেডি।
হ্যাঁ, রেডি।
সেরা। এটার পর কি আরও রান্না হবে নাকি?
রান্না তো হবে, কিন্তু এখন একটু রেস্টে যাবো, তারপরে এখন যাবো রেস্টে, তারপরে আবার রান্না হবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আজকে কয় করে গেল?
আজকে চার করে রান্না করেছি, আরও এখন বাকি আছে রান্না।
আরও প্রতিদিন কয় করে করে লাগে?
ডেলি ছয় সাত করে।
এক করে কয় কেজি করে?
ছাব্বিশ কেজি
আজকে টোটাল কত কেজি?
আজকে টোটাল। আজকে টোটাল পাকাইছি হলো ছাব্বিশ কেজি করে, চার করে পাকাইছি।
হ্যাঁ, একশো চার কেজি।
তাহলে চার চার করে
আজকে টার্গেট কত টোটাল?
সেটা হিসাব করে বলতে হবে, এখন কাস্টমারের উপরে ডিপেন্ড করে।
হিসাব করে। ওকে ওকে, মানে যেমন কাস্টমার আসবে ওই হিসেবে আপনার রান্নাটা বসা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
জোস।
আমার ওই
ওস্তাদ কি রেডি এবার?
হ্যাঁ রেডি।
কতক্ষণের মধ্যে নামাবেন?
এই তো এখন নামাই দেবো।
ও টক টকা, এই জিনিস দেখে তো থাকেন কেমন, লোভ লাগে না?
আমাদের আর লোভ কি, আমরা তো খাইতে খাইতে অভ্যস্ত হয়েছি।
অভ্যাস তো না আমার তো দেখেই ভাই, এখানে তো আমি দাঁড়াইতে পারতেছি না এটা লোভে। ভাই ভাই এটা তো সেই জিনিস, লাল টকটকে হয়ে আছে। হ্যাঁ, মারাত্মক মারাত্মক জিনিস। মনটা চাচ্ছে চুলা থেকে এখনই তুলা খাই ফেলি ভাই, একদম মুখের সামনে নিয়ে যেতে হবে এটা। জোস জোস। রেডি উস্তাদ? ও সেই সেই ছাব্বিশ কেজি cujhal নামানো হচ্ছে।
আর না দে না দে
সেরা সেরা। এই হলো আমি বসে গেছি এক বোল চুই গোস্ত নিয়ে। ভাই চিন্তা করছেন আছি খুলনায়, একটা খেলে কি হয়, এই জন্য এক বোল পুরো বোল নিয়ে সামনে বসে গেছি। ভাই পুরো বোলটা খাওয়া যাবে না? কত এটা দাম? কত এটা পার পিস? একশো পঁচাত্তর। আচ্ছা আমাকে এক পিসেই তুলে দেন, আগে এক পিস করে খাই তারপর। ভাত কত করে ভাই?
পঁচিশ টাকা প্লেট,
ভাত পঁচিশ টাকা প্লেট, এক প্লেট পঁচিশ টাকা, হাফ কত?
হাফ পনেরো টাকা।
পনেরো টাকা। ওকে, এতটুকু তাও। এখন এটা নেওয়ার সিস্টেমকে বাইচা নিতে হয়।
এটা হচ্ছে আপনার যেটা পছন্দ হবে আপনি সেটা নিতে পারবেন, সলিড নিতে পারবেন।
ও ভাই জিভে জল চলে এসছে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জি আচ্ছা, হালকা আড্ডি সহ মাংস দেবো কি?
কোনটা দিবেন, কোনটা দিবেন? আপনাদের মতে কোনটা ভালো?
এইটা নেন। হ্যাঁ, এই মাংসটা নেন, চিকন হাঁসের মাংস আছে, এটা খেয়ে মজা পাবেন আপনি।
খেয়ে মজা পাবো।
জি
দেন ভাই। আও সেই সেই একটু ঝোল দিবেন নাকি?
হ্যাঁ, ঝোল cujhal, হ্যাঁ ঝোল cujhal আনলিমিটেড, আপনি যত খাইয়ে পারেন।
ঝোলকে আনলিমিটেড? ঝোল চুইজা আনলিমিটেড, রসুন থাকে না? না
আমাদের আস্ত রসুনটা দেয় না, ওটা দিলে গলে যায়, আস্ত থাকে না।
ও সেরা সেরা, দেখেন জাস্ট অস্থির ভাই, অস্থির। ভর্তা মনে আছে আপনাদের না?
হ্যাঁ, ভর্তা আছে, টাকি মাছ, চিংড়ি মাছ।
ভর্তা নিয়ে আসেন, টাকি মাছ চিংড়ি মাছ দুটো ভর্তা নিয়ে আসেন। সেই সেই জাস্ট প্লেটটা দেখেন, এখন এটা নিয়ে যান। মাংসের গামলা চলে গেছে, এজন্য কি ভয় পাওয়ার দরকার নাই। আমি যতগুলো খাইতে পারবো আমি ততগুলাই নিব, আরও নিব, টেনশন করার কোনো দরকার নেই। হয়তো ফুল বল খাইতে পারবো না, তবে দুই তিনটা খাবোই। জাস্ট দেখেন টাকি ভর্তা আসতেছে। ও এক পিস মাত্র একশো পঁচাত্তর টাকা। ও মাংস দেখেই মন শান্তি ভাই, খাওয়ার মতো এক পিস হলে যথেষ্ট। হুম, কোথাও দেখছেন এত বড় মাংস? জাস্ট একটা বাইট দিতে হবে এইভাবে ধরে, একটা বাইট, মন শান্তি। বিসমিল্লাহ। মাংস এগুলো চর্বি আর হাড়, ও এমন একটা পিস পেলে আর কিছু লাগে, পারফেক্ট কম্বিনেশন। জাস্ট মাংসটা মুখে দিচ্ছি, ও মন শান্তি। একটু চুই ঝালের ঝাল আছে, আপনারা যারা স্পাইসি পছন্দ করেন না তাদের জন্য হয়তো একটু সমস্যা হইতে পারে। চুই ঝালের ঝালটা একদম বেস্ট, পারফেক্ট মাংস ভাই। মানে অন্য মাংসের কথা জানি না, এই মাংসটা আমার জন্য একদম পারফেক্ট। আর এই হলো ঝোলগুলো দেখেন, ঝোল বলতে এখানে আসলে পেঁয়াজ দেয় না তো, মোটামুটি সবগুলো তেলের মধ্যে থেকে, তেলের ইয়েতে এই ঝোলগুলো হয়। এটা দেখেন, তো এটা ঝোলটা দিয়ে জাস্ট এভাবে ভাতটা মেখে নিয়ে দেখেন, ভাতের কালারটা লাল টকটকা কালার আসছে। জাস্ট এটাতে একটা বাইট, এটার আসল মজাটা হলো এই ঝোলেই, পারফেক্ট ভাই। পুরোটা তেল তো। আর এইগুলো টাকি ভর্তা কত করে? এটার দাম হলো মাত্র পঁচিশ টাকা। টাকি ভর্তা দিয়ে একটু ভাতটা ট্রাই করি। টাকি ভর্তা ভাজে তো আবার মানে টাকির যে মেন ফ্লেভারটা এটা একটু মিসিং। চুই গোস্ত একদম অতুলনীয় স্বাদ ভাই। ঠোঁটের মধ্যে, আমার ঠোঁটের মধ্যে কিন্তু ঝালগুলো এখনো ধরে আসছে। চুই ঝাল নামে তো চুই ঝাল, এই জন্য একটু ঝাল ঝাল। নাহলে চুই একটু ট্রাই করে দেখি। এই যে চুই, চুইটা জাস্ট চুইয়ের ব্যাপারটা কি একটু ঝাঁঝালো আছে, তবে চুইয়ের থেকে, চুই খাওয়ার থেকে আপনারা ঝোলটা দিয়ে মাংস নিয়ে খাবেন ভাই, একদম অন্য ধরনের একটা ফ্লেভার মনে থাকবে। এটার লোকেশনটা হলো Khulna zero point Al Arafa two. অবশ্যই মিস করার মতো এই মাংস না ভাই, পারফেক্ট, আসতেই হবে। আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।